আমি টিভিটায় লাইন দিচ্ছি, টিভিটা আর কি খুলে রাখছি, ডিশ লাইন লাগাইছি। তো টিভিটার সমস্যা হলো ব্লু কালার আসে, তো
না বলা হয়, আমরা কখনোই
সবুজ কালার যেটা। আমি টিভিটার লাইনটা দিয়ে
আগের মতন হয়তো অন্য কারণে আমরা বুঝাবো যে ভাই হয়েছে, আমরা এখন সতর্ক দিচ্ছি, তো আপনারা নিয়ম আপনারা এটা একটু হজম করেন বা আপনারা একটু নেন, এই জিনিসটা এই ক্ষেত্রে আমরা বলি না,
দেখুন সামনে এই কালার আসে। আমাদের কিন্তু ছবিও দেখায়, কিন্তু এই সবুজ কালারটি আসে। তো এটার সমস্যাটা দেখব।
মানে আমাদের যে কোনো কাজ আমরা কিন্তু আমাদের পছন্দ
আমাদের এই ধরনের সমস্যাগুলো বেসবোর্ড থেকে বেশি হয়।
হ্যাঁ, সমস্যা তৈরি করে। এবং আমরা বলবো যে চায়ের দোকানে হ্যাঁ বসে আমরা কোনো ক্ষুদ্র আলাপ কোনো প্রতিষ্ঠান নিয়ে যে কোনো অনলাইন নিয়ে যেন আমরা না করি, যদি করি সেটা পজিটিভ, যে ভালো
তো লাইনটা আবার দিয়ে দিলাম। মিটারটা দিয়ে ভোল্টেজটা মেপে দেখব। গ্রাউন্ডটা আমরা বডি করে দিছি। আমাদের এখানে 160 ভোল্ট, এটা আমাদের 160 দেখায়, এটা 160 দেখায়। আমাদের কোনো কমতি নাই, এটাকে কিন্তু ভোল্টেজ কম থাকবে, কালার চালু হবে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। বেসবোর্ডটা খুললাম, বেসবোর্ডটা থেকে আমি আমার রেজিস্ট্যান্ট গুলো গরম হয়ে গেছে। যাই হোক, আমি মাঝখানের ট্রানজিস্টরটা খুলে আমাদের ট্রানজিস্টার মেপেই দেখাবো। আমার কাছে ডিজিটাল মিটার আছে, এখানে 2482 ট্রানজিস্টার দেখাই দিয়েছি, ক্যামেরা জুম হয়ে যায়। দেখুন 2482। তো আমি ট্রানজিস্টারটা মাপ দিব। আমাদের এই প্লে লাইনটা আসে না, তো আমরা এটা জানি পিএনপি একটা ট্রানজিস্টার। দেখুন আমাদের এইটা হলো বেস, এই সাইডটা আমার এইটার সাথে দুই পা আমার এইটা হলো বেস, এটা কালেক্টর, এটা ইমিটার। তো আমার ইমিটারের সাথে আর বেজের সাথে কোনো কানেক্ট নাই। তো আমি আর একটা ট্রানজিস্টর নিব। এটা হলো আমাদের নষ্টটা। আর একটা ট্রানজিস্টর নিলাম, দেখাই একই নাম্বারের। এখন সি, এটা 2383, 2482 আর 2383 কাজ করে আর কি। আমি দেখি 2482 আমি লাগাই দিতেছি।
তো আমি এই যে 2482 ট্রানজিস্টরটা আমি হাতে নিয়েছি, আর একটা বোর্ড থেকে খুলছি। তো আমি ট্রানজিস্টরটা মাপ দিই। এটা হলো আমাদের এই সেটটা আমাদের বেস, আর এটা হলো ইমিটার। দেখুন আমাদের ইমিটার আর বেজের সাথে রিডিং দেখাইতেছে 707, আবার বেজের সাথে কালেক্টরের সাথে 704 দেখায়। মানে আমাদের কালেক্টরে বেস কালেক্টর সবসময় কম রিডিং আসবে, আর বেজ ইমিটার সবসময় বেশি রিডিং আসবে। তো আমরা ট্রানজিস্টরটা লাগাই দিই। ট্রানজিস্টরটা লাগাবো, লাগান গিয়ার জায়গায় মাঝখানের একটা প্রিন্ট নাই, তো দুই সাইডের বেজ ভোল্টেজ আর ইমিটার ভোল্টেজটা আছে, জায়গা ভোল্টেজগুলো এর প্রিন্টটা আছে, এছাড়া আমাদের প্রিন্টার নাই। যাই হোক, ওটা তার দিয়ে টেনে দেব। টানা ছিল, সুন্দর করে ঝালাই করে দেব। আমাদের এইটা তার দিয়ে লাইনটা টানতে হইবে।
ওভার দিলে বলতে হবে যে এটা নিয়ে আর কোনো মানে কোনো তথ্য বা কোনো ধরনের কথা হবে না, জাস্ট মনের একটা কথা বলবে। হ্যাঁ, যে যদি আপনি ওভার দেন যে না আমরা কোনো কথা বলবো না, তাহলে আমরা মনে মনের কথাটা বলবো।
যাই হোক, আমার লাগানো হয়েছে। যাই হোক, আমাদের লাগানো হয়েছে। আমরা টিউবটা ঘুরিয়ে বেসবোর্ডটা লাগাইব।
বলবো এই যে আমরা সেটা আসলে বাদ দিয়ে এই কথাগুলো বলবো না, আমরা সম্ভব না। আপনি কিন্তু
আমি আপনাদের ভোল্টেজটা আর কি মেপে দেখাই। আমি বডিটা গ্রাউন্ড করে দিই, আর টিউবটা পরে দেখব সামনে স্ক্রিনটা। তো তার আগে আমি মেপে দেখাই। দেখুন আমাদের 140 ভোল্ট এখানে, পরেরটায় 152 ভোল্ট, 51, পরেরটা 136 ভোল্ট আপ ডাউন করতেছে। কালারের আমাদের ডিশ লাইন লাগানো আছে, তার কারণে আমাদের ছবিটা আসছে, কালার রেজলিউশন অ্যাকুরেট রাখে। তো আমি স্ক্রিনটা দেখাই। দেখুন আমাদের স্ক্রিনটা কিন্তু চলে আসছে, আমাদের ছবিটা অ্যাকুরেট আসছে। যাই হোক, এটুকুই ছিল ভিডিও।